গার্ডদের মারা।
একটা সিসিটিভি দেখাক যেখানে আমি কাউকে মারছি।
না, আপনার উপস্থিতিতে মারধর করা হয়েছে বলে অভিযোগ।
না, আমার উপস্থিতিতে আমি কোথায় আমি জানি না, আমি উল্টে ঠেকিয়েছি। ওখানে অনেক সাধারণ মানুষ ছিল, সবার উপরে তো আমার কন্ট্রোল নেই, সাধারণ মানুষের উপরে তো আমার কন্ট্রোল নেই। আমি তো বলছি আমি না থাকলে ভাঙচুর হয়ে যেত। এবারে সাধারণ মানুষের মধ্যে থেকে কে কি করেছে না করেছে দায় তো আমার নয়। আমি যখনই দেখেছি কোনো উত্তেজনাপূর্বক পরিস্থিতি তৈরি হয়েছে আমি ঠেকিয়েছি, কন্ট্রোল করেছি। ভিডিও থাকলে সবটা দেখা। আমি কৌস্তুভ বাগচী আইনজীবী হিসাবে আমি আমার গণ্ডিগুলো জানি যে কোথায় কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়। আজকে যে কথা উনি বলছেন, ডক্টর অমৃত ঘোষের কথা বলছেন, আমি ওনার প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আমি ডাক্তারবাবুকে চেয়ারে বসে আমি ওনাকে বলেছি আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আরেকজন ডাক্তারবাবু ছিলেন যাদবপুরে থাকেন, তিনি খুব চেষ্টা করেছেন, আমি শুনেছি সেটা, কিন্তু ওদের বিরুদ্ধে তো আমার কোনো অভিযোগ নেই। আমি তো ওদের সাথে কোনো খারাপ ব্যবহারও করিনি, কিচ্ছু বলিনি। এই অমৃত ঘোষকে নিয়ে যে কথাগুলো বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন।
এবং ওর বাড়ির লোক মুচলেখা দিয়েছে যে ডাক্তারদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, হসপিটালের বিরুদ্ধেও কোনো অভিযোগ নেই, তাই আমরা পোস্টমর্টম করাতে চাই না।
এইটাই তো আমি বলছি, যদি কেউ পোস্টমর্টম না করাতে চায়, পোস্টমর্টমের যে ফর্মালিটি আছে, যে ডেড বডি হ্যান্ড ওভার করার জন্য কাউন্সিলরকে লিখিয়ে আনার, এই লেখালেখিটা করালো কেন? থানায় যাওয়ার পরে এত প্রেশার ক্রিয়েট করা হয়, বলা হয় চার পাঁচ দিন পরে বডি পাবে, এই পাবে। এবার যার বাবাকে একটা ছেলে সদ্য হারিয়েছে, তার মাথার ঠিক থাকে এই কথা শোনার পরে?
আপনি পুলিশের বিরুদ্ধে যাবেন এগোবেন?
অবশ্যই পুলিশের বিরুদ্ধে যাব, অবশ্যই পুলিশের বিরুদ্ধে।